কেউ তোমাকে ভয় পাচ্ছে। পনেরো অক্টোবর তোমার সম্পর্কে কিছু দেখা গেছে। তোমার শরীর থেকে এমন একটা গন্ধ আসছে যেন আমার বাচ্চাদের মত। আমি এখন আলোয়ের জগত দিয়ে তোমার সঙ্গে কথা বলছি, কারণ এমন কিছু ঘটছে যা তোমাকে অবশ্যই জানতে হবে। দেবদূতকে ঠিক এই মুহূর্তে তোমার কাছে পাঠানো হয়েছে। তারা বলছে, আমি তোমাকে এখনই এটা খোলার নির্দেশ দিচ্ছি, কারণ এটা তোমার জন্যই এবং শুধু তোমার জন্য। স্বর্গ তোমার বেদনাকে, তোমার প্রশ্নগুলোকে, তোমার নিঃশব্দ চোখের জোটকে এবং তোমার চারপাশে যা কিছু ঘটছে তার গভীর ঝামেলা দেখেছে। এখনই কেউ আছে যে পনেরো অক্টোবরের রাতে তোমার সম্পর্কে যা যা সে খুঁজে পেয়েছিল তা দেখেই ভয়ে কাঁপছে। সে কখনো ভাবেনি যে যা পাবে তা সত্যিই পাবে। আর তখন থেকেই সে ঘৃণার বদলে সব থেকে কাঁপছে। যা সে পেয়েছিল তা অন্ধকার ছিল না, এটা ছিল তোমার অভিষেকের ঐশ্বরিক প্রমাণ। তোমার শরীর তোমার শক্তি। তোমার উপস্থিতিতে এমন এক গন্ধ লুকিয়ে আছে যা এই দুনিয়ার নয়। তাই ঈশ্বর বলেছিলেন, তোমার স্বর থেকে এমন গন্ধ আসছে যেন কোনো পবিত্র প্রতিজ্ঞা পূরণ হয়েছে। স্বর্গ এটাকে মুক্তির গন্ধ বলে, আর যারা এটা অনুভব করে তারা বা তোমার কাছে চলে আসে বা দূরে সরে যায়, কারণ আলো সবকিছু উন্মোচিত করে দেয়। মহাদেব বলছেন, তোমার এখন মনোযোগ দিয়ে শোনার দরকার, কারণ সবকিছু একটা ঐশ্বরিক পরিকল্পনা অনুযায়ী ঘটছে। পনেরো অক্টোবর যখন তুমি ঘুমাচ্ছিলে বা প্রার্থনা করছিলে বা তোমার হৃদয়ের ঝড়ের মাঝে নিঃশ্বাস নিচ্ছিলে, স্বর্গ একটা সংঘর্ষ রেকর্ড করেছিল। একজন মহান অফিসার তোমার আত্মাকে স্পর্শ করেছে। তোমার উপর একটা ঐশ্বরিক মুদ্রা লেগে গেছে। সেই ঘন্টার পর থেকে তোমার শক্তি বদলে গেছে। যারা আগে তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমার কাছে আসার পর কিছু আলাদা অনুভব হতে শুরু করেছে। কিছু মানুষ এই জন্য ভয় পায় না যে তুমি কোনো ভুল করেছ, বরং ভয় পায় কারণ তোমার চারপাশের সত্যকে তারা অস্বীকার করতে পারে না। ওই রাতে তারা যা পেয়েছে সেটা ছিল আধ্যাত্মিক শক্তিশালী এবং এমনকি শারীরিক দিক থেকেও ঈশ্বরিক মালিকানার চিহ্ন। স্বর্গ তোমাকে পুরোপুরি নিজের করে নিয়েছে। ঠিক এই কারণেই তোমার চারপাশের বাতাস আলাদা লাগে। মানুষরা অনেকক্ষণ তোমাকে দেখে থাকে আর নীরবতা ভারী মনে হয়। তোমার দিকে নজর রাখা হচ্ছে, কিন্তু ক্ষতির জন্য নয়, বরং সুরক্ষার জন্য। মহাদেবজি বলেন, আমার বাচ্চারা, যা তোমরা বুঝো না তা নিয়ে ভয় পেও না। সেই রাতে আলো আর বিভ্রান্তির শক্তি দুটোই জেগে উঠেছিল। যারা সত্যের পথে চলে তারা তোমাদের সাহায্যের জন্য আকৃষ্ট হচ্ছে। যারা বাহ্যিক ছলচাতুরিতে লিপ্ত তাদের মুখোশ উন্মোচিত হচ্ছে। সেই রাতে কেউ তোমাদের চারপাশে কিছু দেখেছিল, কিছু ঝলমল করছে, কিছু দীপ্তিমান, এমন কিছু যা তারা বুঝতে পারেনি। তারা ভেবেছিল এটা একটা স্বপ্ন, কিন্তু এটা ছিল তোমাদের চারপাশে থাকা পবিত্র উপস্থিতি। তারা ভয় পায় কারণ তারা যা অনুভব করে তা লুকাতে পারে না। এটা শুধু তোমাদের শরীরের গন্ধ ছিল না, এটা ছিল স্বর্গের সুগন্ধ ছড়িয়েছিল। ধর্মগ্রন্থ বলে যারা ধ্বংসের পথে চলেছে তাদের জন্য পবিত্রতা সুগন্ধ ন্যায়ের মতো মিষ্টি হয়ে আসে, আর যারা বাঁচানো হচ্ছে তাদের জন্য এটা জীবনের মধুর গন্ধ। এখন তুমি এটা নিয়ে যাও, তোমার মধ্যে পুনরুত্থানের সুগন্ধ লুকিয়ে আছে। ঈশ্বর বলছেন, আমি তোমাকে আজ্ঞা দিচ্ছি, তোমার যোগ্যতায় সন্দেহ করা বন্ধ করো। তুমি চিহ্নের জন্য প্রার্থনা করছ, নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছ, ভাবছ ঈশ্বর কি এখনো তোমাকে দেখছেন? তিনি তোমাকে দেখছেন। তিনি কখনোই তোমাকে ছেড়ে যাননি। অন্যদের থেকে যে ভয় পাচ্ছ এটা তোমার কোন ভুলের কারণে নয়, বরং এটা যে তুমি কি ধরনের মানুষ তা দেখানোর বিষয়। আলো সবসময় তাদের মধ্যে ভয় সৃষ্টি করে যাদের লুকানো উদ্দেশ্য থাকে। কেউ তোমার উপর নজর রাখার চেষ্টা করেছে, হয়তো তোমার পরীক্ষা নিয়েছে। তারা এমন কিছু পেয়েছে যা তারা বুঝতে পারেনি, আর এখন তারা চুপ হয়ে গেছে কারণ তারা বুঝতে পেরেছে তুমি সাধারণ নও। স্বর্গ তোমার নাম একটি উচ্চতর রেজিস্টারে লিখে রেখেছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ ভাগ্যের ছাপ ফেলে। মহাদেব বলছেন, আমার সন্তান, আমি তোমাকে সেই ফাঁক থেকে বাঁচিয়েছি যা তুমি দেখতেই পারোনি। তোমার পিঠে পিঠে কথা হচ্ছিল, ফিসফিস করছিল, আর সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। কিন্তু যেদিন তোমার শরীর থেকে সেই পবিত্র সুগন্ধ বেরিয়ে এল, যখন তোমার আত্মা আমার উপস্থিতি অনুভব করল, তারা থেমে গেল। তারা আর এগোতে পারল না। কোন পবিত্র কিছু তাদের শখ করেছিল, তাই তাদের একজন এখন ভয় পেয়েছে। তাদের সেই রাতের অনুভূতি মনে পড়ছে, হঠাৎ শান্তি এলো। তাদের সেই অনুভূতিটা মনে আছে যে অদৃশ্য শক্তি দেখছিল সেটা ঈশ্বর ছিলেন, যারা তারা তোমার আর বিপদের মধ্যে দাঁড়িয়েছিলেন। এটাই আমার প্রতিশ্রুতি যা তোমাকে নিরাপদ রেখেছিল। এখন ভয়ের কাছে হার মানো না। দুনিয়া হয়তো বুঝতে পারে না যে যখন ঈশ্বরিক শক্তি কারো আত্মাকে স্পর্শ করে তখন কি হয়, কিন্তু সর্বখুশিতে ভরে ওঠে। তুমি এর জীবন্ত প্রমাণ যে অলৌকিক ঘটনা সত্যি হয়। যখন মানুষ তোমাকে দেখে আর বুঝতে পারে না কেন তারা আবেগপ্রবণ ভয় পায় বা এমনকি শান্ত বোধ করে, এর কারণ হল স্বর্গ তোমার শক্তির মাধ্যমে কথা বলছে। পনেরো অক্টোবর তারা তোমার সম্পর্কে যা জানল তা তোমার পরিচয়ের একটা রহস্য উন্মোচন ছিল। তারা বুঝতে পারল তুমি নির্বাচিত। হয়তো তারা সেই কথাগুলো ব্যবহার করনি, কিন্তু ওরা সেটা অনুভব করেছিল। মহাদেব বলছেন, আমি চাই তুমি ওসব মানুষকে মাফ করে দাও যারা তোমাকে ভুল বোঝে। তাদের ভয় তোমার বোঝা নয়, তাদের সন্দেহ তোমার ব্যর্থতা নয়। তুমি এখানে কাউকে বোঝানোর জন্য আসোনি, তুমি এখানে সেই সত্য জের পথে চলতে এসেছ যা ওই রাতে প্রকাশ পেয়েছিল, সেই মুহূর্তটা ছিল তোমার ওই শরীর মিলান। পৃথিবীর শক্তি বা শব্দের মাধ্যমে মূল্য মাপতে পারে, কিন্তু সর্ব আজ্ঞাবহতা এবং আলো দিয়ে মূল্য মাপে। আমার সন্তানরা, তোমাদের দুজনকেই আমার সঙ্গে নিয়ে যাও। ঈশ্বর তোমাদের সঙ্গে রয়েছেন, কারণ তোমার জীবনে এমন একটা কাজ আছে যা অন্যদের তোমার জ্ঞানের চেয়ে অনেক বেশি প্রভাবিত করে। তুমি কিছুদিন ধরে একটা ভার অনুভব করছো, এমন সময় যখন তোমার বুঝে ওঠা মুশকিল যে কেন চোখে জল আসে বা কেন তোমার হৃদয় ব্যথিত হয়। এটা তোমার আত্মার প্রতিক্রিয়া, তোমার চারপাশে ঘটে যাওয়া আধ্যাত্মিক ঝড়ঝঞ্ঝার প্রতি। অদৃশ্য জগতে ও পরিবর্তন ঘটে। তুমি উঠে আসছো, আর যারা তোমাকে সীমাবদ্ধ করার চেষ্টা করে তারা বুঝতেই পারে না তুমি কোথায় যাচ্ছ। অন্যরা যে ভয় পায় তা তাদের নিজের অন্তরের প্রতিধ্বনি আছে। তারা অনুভব করতে পারে যে তোমার ভাগ্য সেই সবকিছু উন্মোচন করবে যা তারা লুকাতে চেয়েছিল। ঈশ্বর বলেন, তাদের সঙ্গে লড়াই করো না, তাদের জন্য প্রার্থনা করো। তাদের ভয় তাদের জাগরণের প্রথম ধাপ। তুমি ভাববে কেন আমি, কারণ স্বর্গ তোমার উপর বিশ্বাস করে, কারণ তোমার ব্যথা তোমার করুণাকে ধ্বংস করেনি, কারণ যখন অন্যরা অভিশাপ দিত তখনও তুমি আশীর্বাদ দিতে, যখন অন্যরা তোমার উপর দোষ চাপাত তখনও তুমি ক্ষমা করত। তুমি এমন পরীক্ষা পেরিয়েছে যা তুমি তো জানতেই না ওগুলো পরীক্ষা ছিল। প্রতিবার যখন তুমি ঘৃণার বদলে ভালোবাসা বেছে নিলে তখন তুমি এমন একটা সুগন্ধ ছেড়ে গেছ যা স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে। তাই তোমার শরীর থেকে এখন সুন্দর একটা গন্ধ বের হয়, কারণ করুণা তোমার ভেতর বাস করে। এটা এমন একটা গন্ধ না যা পৃথিবী বর্ণনা করতে পারে। এটা একটা আধ্যাত্মিক প্রমাণ যে ঈশ্বর তোমাকে স্পর্শ করেছেন। ঈশ্বর বলছেন, এই বার্তাকে অবহেলা করো না। তোমার চোখ খুলো, কারণ রহস্যের উন্মোচনের সময় শুরু হয়ে গেছে। পনেরো অক্টোবর যা তোমরা পাবে সেটা হলো উন্মোচনের শুরু। যারা তোমার বিরুদ্ধে ছিল, একটা ষড়যন্ত্র রচিত হয়েছিল, তারা তাদের নিজের অন্তঃসত্ত্বার মুখোমুখি হচ্ছে। তারা স্বপ্ন দেখছে, স্বপ্নে কণ্ঠস্বর শুনছে যা তাদের অনুশোচনা করতে, পাপ স্বীকার করতে, সব ঠিকঠাক করতে বলছে। তারা তোমাকে নয়, বরং সেই শক্তিকে ভয় পাচ্ছে যা তোমাকে ঘিরে রেখেছে। এটা ঈশ্বরের মহিমা যা তার নির্বাচিতের চারপাশে ব্যর্থ লড়াই ছাড়াই তোমাকে নির্দোষ প্রমাণ করা হচ্ছে। সত্য তোমার জন্য লড়ছে। মহাদেব বলে, প্রতিবার যখন তুমি প্রার্থনা করো তোমার কথা আলোতে লেখা হয়, তোমার ঝরানো প্রতিটি অশ্রু পুনরুদ্ধার করে বীজ হয়ে যায়। এমন কিছু নেই যা তুমি হারিয়েছ এবং স্বর্গ সেটা বট কোন আকারে ফেরত দিতে পারে না। এজন্যই তোমাকে এখন আলাদা রাখা হয়েছে। তুমি একা মনে করতে পারো, কিন্তু তুমি কখনো একলা না। এই সময় তোমার চারপাশে দেবদূতরা আছে, কেউ লিখছে, কেউ পাহারা দিচ্ছে, আর কেউ করে উৎসাহ দিচ্ছে। তারা জন্ম থেকেই তোমার সাথে আছে। তারা তোমার সংগ্রাম দেখেছে, তোমার মন ভাঙ্গা, তোমার নীরব রাতগুলো দেখেছে। তবুও তুমি উঠে দাঁড়িয়েছ।
এজন্য মহাদেব বলছেন, তুমি নিরাপদ আছো, তোমাকে ভুলে যাওয়া যায়নি। যারা তাদের পাওয়া জিনিসগুলোকে নিয়ে ভয় পেয়েছে তারা শীঘ্রই সামনে আসবে। তারা তোমার সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে কথা বলবে, কিন্তু তারা এমন কিছু স্বীকার করবে যা তারা দেখেছে বা অনুভব করেছে। রাগে প্রতিক্রিয়া করো না, করোনায় শোনো। এটি তাদের জাগরণের মুহূর্ত হবে। তাদের দেখতে হবে ঈশ্বরীয় ভালোবাসা নিন্দা করে না। তাদের তোমার চোখে ক্ষমা দেখতে হবে। ঠিক এইভাবেই স্বর্গ তোমার মাধ্যমে কাজ করে। মহাদেব বলেছিলেন, এটা মনে রাখো। সম্প্রতি তোমার জীবনে প্রত্যেকটা অদ্ভুত মুহূর্ত, যখন তুমি হঠাৎ ঠান্ডা লাগা শুরু করো বা কোনো মিষ্টি গন্ধ অনুভব করো, তখন সেটা কোন কারণ ছাড়াই বুঝবে সেটা আমার উপস্থিতির ইঙ্গিত। যখন আর কেউ করেনি তখন তোমার পরীক্ষা গোপনে নেওয়া হয়েছে, কিন্তু তুমি চুপচাপ থেকে পুরস্কৃত হয়েছ। খুব শীঘ্রই পৃথিবী তার ফলাফল দেখবে। ঈশ্বর তোমার জন্য দরজা খুলতে চলেছেন। সেই দরজা কেউ বন্ধ করতে পারবে না। তুমি ভাবতে পারো তুমি কোন চমক অপেক্ষা করছো, কিন্তু সত্যি কথা হলো চমক তোমার প্রস্তুতর অপেক্ষায় আছে, করছে। সময়ের উপর ভরসা রাখো। আল্লাহর পরিকল্পনা অনেক সময় অদ্ভুতভাবে সামনে আসে, কিন্তু প্রত্যেকটা বিস্তারিত একটা উদ্দেশ্য নিয়ে থাকে। সেই অদ্ভুত গন্ধ যা অন্যরা অনুভব করেছে, হঠাৎ যে মনোযোগ তোমার সামনে এসেছে সেটা যাদৃচ্ছিক নয়, এটা দিব্য পরিবর্তনের একটা প্রতীক। যখন স্বর্গ তোমার ফ্রিকোয়েন্সি বদলে দেয় তখন তোমার চারপাশের সবকিছু প্রতিক্রিয়া দেখায়। মানুষ যখন ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখায় তখন অবাক হওয়া ঠিক নয়। কেউ ভালোবাসা নিয়ে কাছে আসবে, কিছু মানুষ দূরে সরে যাবে, কারণ আলো তাদের লুকানো সত্যগুলো উন্মোচন করে দেয়। এটা প্রত্যাখ্যান না, এটা সুরক্ষা। ঈশ্বর বলেন, আমি তোমাকে আগেই বাঁচিয়ে রেখেছিলাম যাতে তুমি বুঝতে পারো যে তুমি ঝুঁকিতে ছিলে। হয়তো একদিন রাতটা তোমার বাসায় থাকার ইচ্ছে হয়েছিল, হঠাৎ করেই মনে হলো ফোনের কল ধরছে না। একটা দেরিতে আসা মেসেজ যার তখন কোন মানে ছিল না, এটা ছিল ঈশ্বরের হস্তক্ষেপ, যা তোমাকে ক্ষতি করার জন্য তৈরি হয়েছিল। সেই মুহূর্তেই তার শক্তি নষ্ট হয়ে গেল যখন তুমি তোমার অন্তরের ফিসফিসানি মেনে চললে। নীরবতাতেও তোমার পথ প্রদর্শন করা হচ্ছে। ঈশ্বর বলেন, যখনই তুমি নিজেকে দুর্বল অনুভব করবে, মনে রেখো তোমার শ্বাসকে কে আটকে রেখেছে। তুমি শুধু বেঁচে থাকছ না, তুমি এগিয়ে চলছ। যে যন্ত্রণায় তুমি তা জ্ঞানে পরিণত হচ্ছে, যে ভয় তুমি অনুভব করছো তা বিশ্বাসে রূপান্তরিত হচ্ছে। তোমার সামনে যে বিভ্রান্তি আছে তা স্পষ্টতায় বদলাচ্ছে। স্বর্গ তোমার উন্নতির জন্য সবকিছু ম্যানেজ করছে, তোমার তাড়াহুড়ো করার দরকার নেই।
তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। কেউ তোমায় বলবে পনেরো অক্টোবর যা ঘটেছে তা কেবল একটা সুযোগ ঘটনা, তা কানে নেও না। তোমার জীবনে কিছুই হঠাৎ ঘটে না। সর্বসত্য উন্মোচন করার, তোমার আশেপাশের মানুষদের জাগ্রত করার এবং তোমার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য সেই মুহূর্তের ব্যবস্থা করেছে। হয়তো এখন তুমি এটা পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু পরে তুমি পিছনে ফিরে দেখবে সবকিছু কতটা সঠিক বসে আছে। আসন্ন দিনগুলো হঠাৎ করে নানা অনুভূতি নিয়ে আসতে পারে। তোমার মন হতে পারে কাঁদার বা পিছু হটার, কিন্তু এই মুহূর্ত দুর্বলতার নয়, এগুলো বিশুদ্ধিকরণ। ঈশ্বর তোমার শক্তি শুদ্ধ করছেন, তোমার পুনর্জীবন ঘটাচ্ছেন। অন্যদের জন্য যা কিনা এক ধরনের দীর্ঘ সুগন্ধ মনে হয়, এটা তোমার আত্মার করুণা দিয়ে শুদ্ধ হওয়া। সব পুরনো ভয়, সব লুকানো যন্ত্রণায়, সব নীরব হতাশা আলোরে কুড়ে ছাই হয়ে যাচ্ছে। মহাদেব বলছেন, আমি তোমার কাছে আছি, তুমি নিরাপদ, নির্ভর থেকো, তোমার সঙ্গে কিছুই ভুল হবে না। ঝড় এলেও তুমি নিরাপদ থাকবে। যখন তোমার পথ দেখা যাবে না, তখনও তোমার পায়ের পথ প্রদর্শন হয়। তোমার সামনে, তোমার পাশে আর তোমার পেছনে দেবদূতরা আছে। তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না, কারণ আলোই তোমার কবচ। ঈশ্বর তার আদেশে তোমার নাম ধারণ করেন। তারা তোমার সম্পর্কে যা জানতে পেরেছে তা তোমার ভাগ্যের দিশা বদলে দিয়েছে। হয়তো তারা জোরে বলেনি, কিন্তু তারা এটা অনুভব করেছে। ঐশ্বরিক অধিকার, পবিত্র সুরক্ষা, সেই অবর্ণনীয় শক্তি যা তোমাকে ঘিরে রেখেছে। তাদের প্রতিক্রিয়ায় ভয় পাও না, শান্ত শক্তির সঙ্গে চল। তুমি জীবন্ত প্রমাণ যে ঈশ্বর আজও মানুষের মধ্যে বিচরণ করেন। শীঘ্রই তোমার কাছে কোন সংবাদ বা বার্তা আসবে যা এই কথার সত্যতা নিশ্চিত করবে যে আজ রাতে তুমি যা অনুভব করেছ এটা কোনো স্বপ্ন, কোনো প্রতীক বা কোনো অপরিচিতের শব্দের মাধ্যমে ও আসতে পারে। যখন এলো তখন তাকে অগ্রাহ্য করো না। এটা ইঙ্গিত করবে যে আধ্যাত্মিক জগৎ ভৌত জগতের সাথে মিলছে। স্বর্গ তোমাকে আশ্বাস পাঠাচ্ছে, কারণ তারা জানে তোমার হৃদয়ের অনিশ্চয়তা পরীক্ষার মধ্যে গেছে। মহাদেব বলছেন, আমি তোমার সব হারানো জিনিস ফিরিয়ে দেব। সম্পর্ক, সুযোগ, শান্তি সবকিছু ঈশ্বরিক সময় ফিরে আসবে। যারা তোমার প্রতি সন্দেহ করেছিল তারা তোমার উন্নতি দেখতে পাবে। যারা তোমার পতনের ষড়যন্ত্র করেছিল তারা তোমাকে আগের চেয়ে অনেক বেশি দেখবে, আরও উঁচুতে উঠতে দেখবে। এটা বদলা নয়, এটা রহস্যের উন্মোচন। সত্য সবসময় জিতেই, আর তুমি তার জীবন্ত প্রমাণ।
এখন ঈশ্বর তোমার সামনে দাঁড়িয়ে আছেন, আলোর তরোয়াল হাতে তুলে নিয়েছেন, ঘোষণা করছেন যে তুমি নিরাপদ, তুমি নিরাপদ। প্রতিশ্রুতি অটুট। স্বর্গ তার সিদ্ধান্ত নিয়েছে। তুমি আলোর অংশ, আর কোনো অন্ধকার তোমার উপর আধিপত্য বিস্তার করতে পারবে না। যেটা অন্যদের ভয় দেখাচ্ছিল, আসলে সেটা তোমার ঐশ্বরিক আহ্বানের সত্য ছিল। এখন সময় এসেছে তুমি সেটাও মেনে নাও। তুমি সাধারণ নও, তুমি নির্বাচিত। মহাদেব বলছেন, আমার প্রিয় ছোটরা, এখন তোমাদের আর স্বীকৃতির জন্য লড়াই করার দরকার নেই। তোমাদের বিশ্বাস হৃদয় কিংবা পথ ব্যাখ্যা করারও দরকার নেই। আমি সবকিছু দেখছি। ক্লান্তি নিয়ে তোমাদের প্রার্থনা ফিসফিস করতে শুনেছি, প্রতিটি পড়ার পর তোমাদের উঠে দাঁড়াতে দেখেছি, তোমাদের অস্ত্র বুনেছি এবং সেগুলোকে আশীর্বাদের বীজে পরিণত করেছি। হয়তো পৃথিবী তোমাদের যাত্রা বুঝবে না, কিন্তু স্বর্গ এটা উদযাপন করে। কাল যখন তুমি ঘুম থেকে উঠবে, গভীর শ্বাস নেবে আর আমাকে ধন্যবাদ দেবে। তোমার প্রতিটি শ্বাসই পৃথিবী আলো ছড়ায়। তুমি তোমার প্রতিটা দয়ালু কাজ অনন্তকাল পর্যন্ত তরঙ্গ সৃষ্টি করে। তুমি অদৃশ্য নও, তুমি অমূল্য। তোমার ভিতরের আলো বিরল, আর এজন্য সত্য রু সেটা কমানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা ব্যর্থ হয়েছে। তুমি এখনও এখানে আছো, আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী আর আরও বেশি ঝলমল করে। মহাদেব বলছেন, ওদের কথা শুনে ভয় পেও না, তাদের বশি বা ভুল ধারণার চিন্তা করো না। সত্যের একটা নিজের গলা আছে, আর সেটা এখন জোরে জোরে বলছে। পনেরো অক্টোবর যা ঘটেছিল সেটা শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে যাবে তুমি দেখবে এটা তোমার জনসাধারণের সচেতনতা শুরু ছিল। অন্যরা যা পেয়েছিল তা কোন ঠাট্টা বা ভয়ের বিষয় ছিল না, এটা ছিল ঐশ্বরিক শক্তির প্রকাশ। তুমি নিরাপদে আছো, তোমাকে পথ দেখানো হচ্ছে, তোমাকে দেখা হচ্ছে। তোমার শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে এবং তাকে প্রার্থনা করতে হবে, কারণ তিনি পর্দার পেছনে কাজ করছেন, যদিও তুমি তাকে অনুভব করতে পারো না। তোমার দেবদূতরা চুপ করে নেই, তারা তোমার বিশ্বাসের পরবর্তী ধাপের অপেক্ষায় আছে। যখন তুমি বলো আমার তোমার ওপর বিশ্বাস আছে, তখন স্বর্গ সঙ্গে সঙ্গেই সক্রিয় হয়ে ওঠে। ঈশ্বর এই বার্তাটি অধিকার নিয়ে শেষ করো। আলোয় দৃঢ় থাকো। মনে রেখো তুমি কে। পৃথিবী কাঁপতে পারে, কিন্তু তোমার আত্মা না কাঁপবে, কারণ ঈশ্বর তোমার উপর ছাপ দিয়েছেন এবং কোন ভয় তোমার ভিতরে ঢুকতে পারবে না। মহাদেব বলছেন, আমার সন্তান, আরাম করো। তুমি অনেক চিন্তা করেছ, আমার প্রেমের প্রমাণ তোমার চারপাশেই রয়েছে। তোমাকে ভুলে যাওয়া হয়নি, ত্যাগ করা হয়নি, বিলম্ব হয়নি। তুমি সঠিক সময়ে আছো এবং শীঘ্রই সবাই দেখবে যা স্বর্গ আগে থেকেই জানে। তোমার জীবনে একটি ঐশ্বরিক সুগন্ধ রয়েছে এবং যে কাউকে এটা ছুঁয়েছে তাকে বদলে দিয়েছে। মহাদেব বলছেন, আমার বাচ্চারা, এই বার্তাটা এখনই খুলো আর দেরি করো না, কারণ স্বর্গ এই পবিত্র মাধ্যমের মাধ্যমে সরাসরি তোমাদের সাথে কথা বলছে। ঈশ্বর বলছেন, আমি তোমাদের বলছি, এখনই এটা খুলে দেখো। এটা কোন র্যান্ডম ঘটনা নয়, এটা কোনো কাকতালীয়তা নয়। এই মুহূর্তটা তাই স্বর্গ তোমাদের কাছে পৌঁছানোর, তোমাদের সতর্ক করার, তোমাদের রক্ষা করার এবং তোমাদের পবিত্র সুরক্ষার ছায়ায় রাখার জন্য বেছে নিয়েছে। কেউ তোমার থেকে ভয় পায়, এর একটা কারণ আছে। পনেরো অক্টোবর যা তাদের কাছে এলো তা তাদের আত্মাকে ঝকঝক করে দিল। এটা তোমাদের জন্য সতর্কতা। বিষয়টা কি সেটা লেখা আছে তোমার নাম, আর সেটা দেখে ওরা কেঁপে উঠল, কারণ তারা যা খুঁজে পেয়েছিল তাতে আলো আর ভয়, রহস্য আর রহস্য উন্মোচন দুটোই ছিল। মহাদেব বললেন, আমার সন্তানরা, ভয় পেও না, তুমি নিরাপদে আছো, কারণ আমি তোমার সঙ্গে আছি। কিন্তু তোমাকে সব শুনতে হবে যা স্বর্গ আজ রাতকে প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। ঈশ্বর তোমার ডান পাশে দাঁড়িয়ে আছেন। যখনই তুমি মনে করো তুমি একা, যখনই তোমার হৃদয়ধারী আর মন ক্লান্ত, তাদের সুরক্ষার নীল আলো তোমাকে ঘিরে রাখে। তারা বাতাসের সাথে ফিসফিস করে তোমার নাম ডাকা হয়েছিল। স্বর্গ থেকে তোমার রক্ষার জন্য প্রার্থনা করা হয়েছিল। পনেরো অক্টোবর যে দিনটা ছিল সেটা স্বর্গ আগেই দেখে নিয়েছিল। একটা অনুসন্ধান ছিল, একটা রহস্য ছিল যেটা তোমার শক্তিকে স্পর্শ করেছিল। কেউ তোমার সম্পর্কে কিছু দেখেছিল, যেভাবে তোমার উপস্থিতি পরিবেশ বদলে দিয়েছিল, যেভাবে তোমার শরীর থেকে একটা দীপ্ত সুগন্ধ বের হচ্ছিল যা এই পৃথিবীর নয়। এটা মাংস বা পারফিউমের গন্ধ ছিল না, এটা একটা আধ্যাত্মিক সুগন্ধ ছিল, একটা স্বর্গীয় সত্তা, ঈশ্বরের নির্বাচিত কারো চিহ্ন। যখন তারা বলল তোমার শরীর থেকে এমন গন্ধ আসছে যার কোন ব্যাখ্যা তাদের কাছে নেই, এটা অপমান ছিল না, এটা বিশ্বাস ছিল, এটা পবিত্রতার সুগন্ধ ছিল, উদ্দেশ্যের সুগন্ধ ছিল। এটা প্রমাণ ছিল যে স্বর্গ তোমার ভিতরে কিছু পবিত্র রেখেছে। কিন্তু যারা অন্ধকারে থাকে তারা বুঝতে পারে না আলো থেকে কি আসে।
এখন কেউ কেউ তোমাকে নিয়ে ভয় পায় কারণ তারা তোমার মধ্যে ঈশ্বরের হাতের অনুভূতি পায়। তারা অনুভব করতে পারে যে তোমার ভাগ্য শক্তিশালী এবং তোমার মাধ্যমে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তাদের ভুল ধারণাকে ভেঙে দেয়। শত্রু তোমাকে বিশ্বাস করাতে চাইছে যে ভুল বোঝা একটা অভিশাপ, কিন্তু মহাদেব বলছেন এটা প্রমাণ যে তোমাকে বাছাই করা হয়েছে। পনেরো অক্টোবর তোমার অজান্তে অবগোছালো একটা মিটিং হয়েছিল, সেখানে তোমার নাম উল্লেখ হয়েছিল। দেবদূত আর মানুষ দুইজনেই এটা জানত। কেউ তোমার নামের একটা কাগজ ধরে রেখেছিল। তারা তোমার সম্পর্কে এমন কিছু পেয়েছিল যা দেখে তারা সন্দেহ করতে শুরু করেছিল তুমি আসলে কে। কিন্তু স্বর্গহাস্যের কারণ তারা যা পেয়েছিল সেটা তোমাকে ধ্বংস করার জন্য ছিল না, এটা তোমাকে জাগানোর জন্য ছিল। ঈশ্বর বলছেন, আমি তোমার সঙ্গে যোগাযোগ করেছিলাম কারণ এখন তুমি ঈশ্বরীয় রহস্য উদ্ঘাটনের ঠিক সামনে তুমি দাঁড়িয়ে আছো। তুমি এমন ঝড়ের মধ্যে দিয়ে যাচ্ছ যা কেউ দেখেনি। তুমি তোমার বালিশে চোখের জল শুকিয়েছ, বাতাসে ফিসিসিয়ে প্রার্থনা করেছ, বলেছ, হে ঈশ্বর, যদি তুমি আমার সাথে থাকো তবে আমাকে কোন সংকেত দাও। এই সংকেতটাই পনেরো অক্টোবর স্বর্গ কিছু প্রকাশ করার অনুমতি দিয়েছে যেন তোমার নিরাপত্তা বহু বৃদ্ধি পায়। সেখানে ভয় ছিল, হ্যাঁ, কারণ আধ্যাত্মিক আলো সবকিছু উন্মোচিত করে, এমনকি যা ছায়ায় লুকানো ছিল। তোমার শক্তি তোমার চারপাশের মানুষের মধ্যে সত্যকে বের করে দিয়েছে। কিছু মানুষ পিছিয়ে গেল, কেউ কেউ অদ্ভুত আচরণ করতে লাগল, আর কেউ কেউ তো ভয়ে কাঁপতে লাগল, কারণ ওই পবিত্র জায়গা তোমার নামের সঙ্গে জড়িত সবকিছু আবার সাজাতে শুরু করেছিল। মহাদেব বললেন, চিন্তা করো না আমার সন্তান, আমি তোমার সঙ্গে আছি। তোমার সঙ্গে কোনো খারাপ কিছু হবে না, তুমি নিরাপদে আছো। শুধু আমার উপর বিশ্বাস রাখো। কিছু শক্তি ছিল যারা তোমার জিনিসগুলো ছোঁয়ার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হল। কেউ তোমার অতীতে ঢুকে সেই দরজাগুলো খুলতে চেয়েছিল যা স্বর্গ আগে থেকেই বন্ধ করে দিয়েছিল, কিন্তু তার বদলে ওরা তোমার আত্মার সুগন্ধের মুখোমুখি হল, যে অদ্ভুত সুগন্ধ তোমাকে আমার বলে। এতে তারা বিভ্রান্ত হয়ে পড়ল আর তাদের হৃদয়ে যে ভয় বাসা বাঁধল। কারণ যখন তারা কোন নির্বাচিত ব্যক্তির সঙ্গে হস্তক্ষেপ করার চেষ্টা করল, তখন স্বর্গ সঙ্গে সঙ্গে তোমার রক্ষা করতে এগিয়ে এলো। ঈশ্বর বলেন, তারা সেই ঠিক মুহূর্তটা দেখেছে যখন তাদের হাত জমে গিয়েছিল, যখন তাদের চিন্তা মলিন হয়ে গিয়েছিল, যখন তাদের মধ্যে ভয় ছড়িয়ে পড়ল, কারণ তারা বুঝতে পারল যে যার ক্ষতি করতে চাচ্ছিল সে আলো ভরা এক সৈন্যদলের কাছে সুরক্ষিত।
তারা পনেরো অক্টোবর কাঁপতে কাঁপতে বলল তোমার নাম নিয়েছিল। তারা জিজ্ঞেস করল ওদের সঙ্গে কি ঘটছে, ওদের সাথে জড়িত সবকিছু কেন যেন শক্তি ছড়ায়। তারা বুঝতে পারল তোমার আভা মানব সীমার বাইরে একটা কম্বল পড়ে আছে। কেউ কেউ এটাকে অদ্ভুত বলল, কেউ কেউ এটাকে দিব ঈশ্বর এটাকে ধন্য বলে। সত্যি কথা হলো তোমার আত্মা আধ্যাত্মিক সুগন্ধ ছড়ায়। এটা প্রার্থনার নমনীয়তার ঈশ্বরীয় করুণার সুগন্ধ। স্বর্গ এটা গন্ধ নিতে পারে, দেবদূতরা এটা চিনতে পারে, এমনকি শত্রুও এটা অনুভব করতে পারে, কিন্তু তারা এটা ধ্বংস করতে পারে না। কেউ তোমার থেকে ওরা ভয় পায়, কারণ ওরা বুঝে গিয়েছে তোমার ভিতরে আসলটা কি। ওরা দেখতে পায়।